কমিউনিজমে, কারণ ভালোবাসার একটাই তো পথ। অনেক কাজ বাকি বন্ধু, তাড়াতাড়ি করো। জীবনকে সোজা করে দাঁড় তো করাতেই হবে, গড়তে হবে নতুনভাবে, তৈরি হবে নতুন নতুনতর গান। শব্দ, নির্দেশ, সংঘবদ্ধতা, মানুষের শক্তি, এগো সময়। পুরনো দিনের সে হাওয়া ফিরে পেতে চাই। মৃত্যু এ জীবনে কঠিন কিছু নয়, জীবনকে সৃষ্টি করা কঠিনতর। এখন নিশ্চিত আমি। এই কবিতার অনুবাদ করেছেন বুদ্ধদেব ভট্টাচার্য, বিদেশি কবির লেখা তিনি অনুবাদ করেছেন। আজকে তারিখটা যদি 8ই আগস্ট, ভালো কাটছে কি বাঙালির? বাঙালি দিয়েই বলছি ব্যাপারটা। গ্রামে, নগরে, প্রান্তরে, শহরে, রাজপথে যারা কমিউনিস্ট বা যারা অকমিউনিস্ট, প্রশ্ন করুন তো একবার, আজকের দিনটা তারা ভারাক্রান্ত কিনা। প্রতিটি মানুষের মৃত্যু হয়, এটা স্বাভাবিক, এটা চলে যায়, তার আলোচনা হয়, আলোচনা হয় না। কিন্তু যখন বুদ্ধদেব ভট্টাচার্য, তখন গ্রামে প্রান্তরে যারা প্রবীণ বামপন্থী, যারা প্রবীণ কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত, বয়স যাদের 80, 82, 85, নতুন প্রজন্ম যুব আন্দোলনের সঙ্গে যুক্ত, বামপন্থী, ডানপন্থী, তারা মনে হয় না আজকের দিনে ভালো আছে। আসলে পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক যে উদ্ভাসিত বিষয়, সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই স্মরণীয় ব্যক্তি, তা নিয়ে কোনো সন্দেহ নেই, তাকে স্মরণ করে অনেকে। আজ তার প্রথম প্রয়াণ দিবস, বয়স 80তেই তিনি চলে গেছেন। তো তিনি বিপন্ন জাহাজের নাবিক কিনা বলতে পারবো না, অনেকে ব্যাখ্যা করেন বিভিন্ন সময়, অনেকে বলেন বিতর্ক, বিধ্বস্ত, বিপন্ন, এই সমস্ত ঘটনার সঙ্গে নাকি তিনি নায়ক বুদ্ধদেব ভট্টাচার্য। আমি বলি যে সেটা নয় অ্যাকচুয়ালি। আমি বলি যে উত্তাল সমুদ্রে যদি কোনো নাবিকের বাইনাকুলার পড়ে যায়, স্বাভাবিকভাবে সেই জাহাজের নাবিক তার গতিপথ হারাবে, কারণ অতল অশান্ত সমুদ্রে আপনি সেই নাবিক কখনোই বাইনাকুলার খুঁজতে পারবেন না। ঠিক বুদ্ধদেব ভট্টাচার্য অতল সমুদ্রে হারিয়ে যাওয়া বাইনাকুলার, যা খুঁজলে পাওয়া যাবে না।
স্বাভাবিকভাবে লক্ষ্যভ্রষ্ট হবে, দিকভ্রষ্ট হবে, পথভ্রষ্ট হবে, পথিক হবে, রাজনৈতিকভাবে চেতনায় সমৃদ্ধ মানুষ তারা হবে। প্রশ্ন হতে পারে যে অশান্ত সমুদ্রের বাইনোকুলারে রিলেট করতে পারছেন না অনেকে, প্রশ্ন হতে পারে। আসলে বুদ্ধদেব ভট্টাচার্যকে যারা দেখেছেন খুব কাছ থেকে, যারা কমরেড তারা দেখেছেন, মোহাম্মদ সেলিম দেখেছেন, বিমান বসু দেখেছেন কাছ থেকে, আরও যারা সিনিয়র লিডার আছেন, নতুন প্রজন্মে মীনাক্ষীরা দেখেছেন, আবাস রায়চৌধুরী দেখেছেন, অমল হালদার দেখেছেন, অনাদি সাহু দেখেছেন, রামচন্দ্র ডোম দেখেছেন, অনেকে দেখেছেন, আমিও দেখেছি। তাদের দেখার দৃষ্টিভঙ্গির সঙ্গে আমার দেখার দৃষ্টিভঙ্গিটা পার্থক্য আছে। চোখ সবারই আছে, আমারও চোখ আছে। আমি দেখেছি একটি সাদা ধপধপে এক পাকা চুল হাওয়াতে যেন দুলছে, মানে হাওয়া দিলে চুল দোলা দেয়। মহাকারণ থেকে গট গট করে হেঁটে লিফটে চলে নাম আসতেন এবং সময় হলে ঠিক 1:30টার সময় তিনি চলে যেতেন পাম এভিনিউতে খাওয়া দাওয়া করতে, ফিরে আসতেন ঠিক 3টের মধ্যে। আবার ঠিক 6টায় বেরিয়ে যেতেন। তিনি নান্দনিক ভাবনায় বেশি থাকতেন, নন্দনে যেতেন। বিভিন্ন সময় প্রেস কনফারেন্সে অশান্ত পরিস্থিতি সিঙ্গুর নন্দীগ্রামের সময় দেখেছি, বিধানসভায় দেখেছি, অসাধারণ বক্তৃতা তার। দেখুন, আজকে আমি কোনো কমিউনিস্ট মানে মানে নেতাকে বলছি না, বুদ্ধদেব ভট্টাচার্যকে কখনো কমিউনিস্ট নেতা হিসাবে ব্যাখ্যা করবেন না। প্রথমত বুদ্ধদেব ভট্টাচার্য একজন মানুষ, একজন সংবেদনশীল জীবনযাপন করেছেন, সাদামাটা জীবন, কবি সুকান্তের ভাইপো, আমাদের বাংলার অবশ্যই গর্ব, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তাই যতদিন যাবে, যেমন জ্যোতি বসু নিয়ে আলোচনা হয়, জ্যোতি বসু হচ্ছে আনপ্রেডিক্টেবল লিডার, তাকে নিয়ে আলোচনা সীমাহীন বিষয়। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য বর্তমান ব্যবস্থাপনার সঙ্গে জুড়ে জুড়ে থাকা একটা শক্ত খটখটে মাটি। কারণ বুদ্ধদেব ভট্টাচার্যই বাংলায় বামপন্থীদেরকে ঘুরে দাঁড়াবার ডাক দিয়েছিলেন। এগুলো প্রত্যেকের মনে আছে, এগুলো নতুন নতুন কিছু শব্দ বলছি ব্যাপারটা নয়। ব্রিগেডে উদ্বেলিত বামপন্থী কর্মী সমর্থকদের যখন তিনি হাত নেড়ে বলতেন, লক্ষ্য আমাদের একটাই, পুঁজিবাদ, পুঁজিবাদ, পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই, কেন্দ্রের বিভিন্ন সরকার সম্পর্কে বিভিন্ন সময় তার বক্তব্য শুনেছেন। তো এগুলো তো মোটামুটি বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে জানেন। কিন্তু যারা বিধানসভাতে সাংবাদিকতা করেছে, তার মধ্যে আমিও দুর্ভাগা সাংবাদিক, আমিও আছি।
স্পিকারের ঘরের পাশ দিয়ে তিনি যখন হেঁটে যেতেন, তিনি মাথার উঁচু করেই হেঁটে যেতেন, দেখতাম দূর থেকে আমরা, অন্তত আমরা যারা সাংবাদিকতা সেই সময় করেছি বা এখনো যারা এখনো আছি, তো নিজের মেজাজেই যেতেন, হাউসে ঢুকতেন এবং বিরোধীদের বক্তব্য শুনতেন। আজকে তৃণমূল কংগ্রেস শাসন ক্ষমতা, তাদের বক্তব্য শুনতেন, কংগ্রেসের বক্তব্য শুনতেন, উত্তর দিতেন। উত্তরগুলো শোনার মতো, প্রিন্ট অফ সাইলেন্ট ছিল বিধানসভা। তো সেগুলো কিছু তো স্মৃতি রোমন্থন অবশ্যই আমি সাংবাদিক হিসেবে করতেই পারি। তার জন্য আমাকে মার্ক্সবাদ দর্শনের সঙ্গে ব্যাখ্যা করবেন না কখনো। আমি সাংবাদিক, সংবেদনশীল মানুষ। আমি বাইনাকুলার খোঁজার কথাও বলছি না, আমি বিপন্ন নাবিকের কথাও বলছি না। আমি টাটকা রক্তমাংসের মানুষ, যে মানুষের মধ্যে স্পন্দন ছিল, অনুভূতি ছিল, যা বাংলার হৃদয়ের সবসময় জুড়ে থাকতো বুদ্ধদেব ভট্টাচার্য। তার সততা, তার নিষ্ঠা, তিনি রাজনীতিতে কতটা পরিপক্ক ছিলেন, তিনি কতটা বিতর্কে ঊর্ধ্বে ছিলেন, সেগুলো আমি বিতর্কে যাব না। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে দূর থেকে দেখার বা দূরবীন দিয়ে দেখার মতো না, আমি দূর থেকে নয়, দূর থেকে দেখেছি, দূরবীন লাগেনি আমার। তাই বিভিন্ন ঘটনার স্মৃতি তটকে যদি আমি বিশ্লেষণ করে যদি আমি আমার মতো করে বলি, একজন সাংবাদিক হিসাবে বুদ্ধদেব ভট্টাচার্যকে কিভাবে ব্যাখ্যা করা যাবে? আমার ব্যাখ্যা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য নিপাট ভদ্রলোক, যা এই সমাজ ব্যবস্থায় অত্যন্ত মানে বড় বিষয়। নিপাট এবং ভদ্রলোক এবং সৎ, এই তিনটে শব্দ আজকের রাজনীতির যে অলিন্দে যারা ঘোরাফেরা করেন তারা এই কথাটা বলতে পারবেন না, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে বলা যাবে। আচ্ছা, আমার তো ভালো লাগতেই পারে বুদ্ধদেব ভট্টাচার্য, হতেই পারে। আমার ভালো লাগার সঙ্গে হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগছে মানে আমি কমিউনিস্ট বা মার্কস দর্শনের উপর আমার খুব আস্থাশীল ব্যাপারটা না, সেটা নয়। কাউকে না কাউকে দেখলে ভালো লাগতেই পারে। আমার বুদ্ধদেব ভট্টাচার্যের গলা, বুদ্ধদেব ভট্টাচার্যের কবিতা, মানে কাকা সুকান্ত ভট্টাচার্যের কবিতা কণ্ঠ শুনলেই অন্তত শিহরিত হতাম। তাই এক বছর ছিলাম, যেদিন তার শেষ যাত্রা হয়েছিল সেদিন আমি বিধানসভাতেই ছিলাম। আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার ছিল। সেদিন খটখটে মেঘ ছিল, বৃষ্টিটা সে অর্থে হয়নি। পাম এভিনিউ বাড়ি থেকে বেরিয়ে, পাম এভিনিউ বাড়ি থেকে তার পার্থিব শরীরটা যখন নিয়ে এসে আলিমুদ্দিন হয়ে বিধানসভাতে তিনি দীর্ঘদিন ছিলেন মুখ্যমন্ত্রী, যখন এসে পৌঁছায়, দলমত নির্বিশেষে সবাই এসে শ্রদ্ধা জানিয়েছিলেন। প্রশ্ন দর্শকদের থাকতে পারে, আপনি জানিয়েছেন? সাংবাদিকরা তো সামনে গিয়ে শ্রদ্ধা জানাতে পারে না, অন্তর থেকে জানিয়েছি।
চোয়াল শক্ত করে সেদিন সাংবাদিকতা করেছি, করতেই হয়। বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুর মৃত্যুর পরও মরদেহ আপডেট সংবাদ বিভিন্ন সময় করতে হয়েছিল, এটুকু সৌভাগ্য আমার হয়েছে অন্তত। সিদ্ধার্থ শঙ্কর রায় করেছি। এই আজকে যখন বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ দিবসকে নিয়ে যখন পার্টি আলোচনা করছে, তার দর্শন নিয়ে, তার ভাবনা নিয়ে, পার্টি কেন পিছিয়ে পড়ছে, মার্ক্সবাদ কেন মানুষের কাছে আন্দোলিত হচ্ছে না, এগুলো মোহাম্মদ সেলিমরা বলতে পারবেন, বা মুজাফফর আহমেদের ভবনে যেখানে আলোচনা হচ্ছেন বিমান বসু বলতে পারবেন। সীতারাম ইয়েচুরি নেই, তিনিও প্রয়াত হয়েছেন। তো তারা বলবেন তাদের পার্টি ক্লাসে, তাদের পার্টি ভাবধারায়, মতাদর্শগত জায়গা থেকে মীনাক্ষীদের শোনাবেন, দীপ্সিতাদের শোনাবেন, প্রতিকুর রহমানদের শোনাবেন, সৃজনকে শোনাবেন, সেলিমরা বলবেন, মোহাম্মদ সেলিমরা বলবেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের পথ হচ্ছে যে শৃঙ্খলার পথ। কিন্তু এই বাংলায় যা রাজনীতির যে পঙ্কিল অবস্থা, আবর্তের যে পরিস্থিতি, যে ঘূর্ণাবর্ত, সেখানে বুদ্ধদেব ভট্টাচার্যের মতাদর্শ যেমন গুরুত্বপূর্ণ, তার সঙ্গে বেয়নট অর্থাৎ মানে বেয়নটের সঙ্গে অর্থাৎ নিজেকে শক্ত রাখা, চোয়াল শক্ত করে লড়াইটা করতে হবে শাসকের বিরুদ্ধে, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন, সেটা নিশ্চয়ই আজকের প্রথম প্রয়াণ দিবসে এটা আলোচনা হবে। যাই হোক, দীর্ঘায়িত করবো না গোটা বিষয়টা, আজকে স্মৃতি রোমন্থন করতেই পারি। প্রতিদিন অনেক সংবাদ পরিবেশিত হয়, করি আমরা। তাই বুদ্ধদেব ভট্টাচার্যকে ফিনিক্স পাখি বললে কি কম ভুল বলা হবে, নাকি বুদ্ধদেব ভট্টাচার্য এক চিলতে মুহূর্ত বলা যেতে পারে? যদি কাব্যিক ভাষায় আপনি আমাকে প্রশ্ন করেন, আমি প্রশ্ন বলি উত্তর দিই, এক চিলতে আকাশ বলতে পারি। কারণ বুদ্ধদেব ভট্টাচার্য তো এক মুঠো খোলা আকাশ চেয়েছিলেন পশ্চিমবঙ্গের শিল্পের পরিপ্রেক্ষিতে, পরিস্থিতির পর্যালোচনার মধ্য দিয়ে, আগামী ভবিষ্যতের কথা মাথায় রেখে। কেন হয়নি, কি জন্য হয়নি, এর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন, মুখ্যমন্ত্রী বর্তমান, আমি দিতে পারবো না। তাই সামগ্রিক যে সামগ্রিকতা, যে আলোচনা, সেগুলোর মধ্যে কখনোই বিপন্ন নাবিকের কথা আসবে না, আসে না, বিষণ্ণতার কথা আসে না, একাকিত্বের কথা আসে না। বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই এক চিলতে আকাশ যদি বলেন, খোলা হাওয়া যদি বলেন, বলতেই পারেন। এ বাংলার যে দেখুন, বাংলার রাজনীতির অনেক, পশ্চিমবঙ্গের রাজনীতির যে পরিচিতি, যা সারা বিশ্বের কাছে সমাদৃত হয় বিভিন্ন সময়, কিন্তু সততার রাজনীতিতে যাতে কালির দাগ লাগেনি, সে হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য। তাই ভারী ভারী শব্দে গুরুগম্ভীর পরিস্থিতি না তৈরি করে বলতে চাই যেটা হচ্ছে যে, এই প্রজন্মে যারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন বিভিন্ন ভাবধারার মধ্য দিয়ে, আপনারা নিশ্চয়ই আপনাদের কমরেডকে স্মরণ করবেন ঠিকই, কিন্তু আমি আপনাদের কমরেডকে না, আমি বুদ্ধদেব ভট্টাচার্য এ রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীকে স্মরণ করছি আমার দেখার অভিজ্ঞতার মধ্য দিয়ে।
তার মধ্যে দেখার অভিজ্ঞতা মানে প্রলয় শক্তির মধ্য দিয়ে নয়, মানে বিরাট প্রলয় করেছি ব্যাপারটা সেরকম নয়, বা বাইনাকুলার হারিয়ে গেছে সেরকম ব্যাপারটা আবিষ্কারক ভূমিকায় আমি কিছু বলছি না। দূর থেকে দেখা ধপধপে সাদা পাঞ্জাবি, ধুতি, সাদা চুল, হাওয়াতে যেন হচ্ছে চুলও দোলে, গট গট করে হেঁটে যাওয়া, এই মানুষটাকে দেখার বাগ্মী বক্তা, প্রশ্ন বিধানসভাতে, ব্রিগেডের মাঠে কখনো কখনো ধুলো খেতে খেতে শুনেছি। তাই অনেকে বলে তার আত্মার শান্তি কামনা করে, আমি ওসবে বিশ্বাস করি না। আমি বলি যে মানুষের মৃত্যু যেমন আছে, জন্ম যেমন আছে, মৃত্যু আছে, কিন্তু যেটা থেকে যায় কিছু কাজ, কিছু কর্ম, কিছু বিষয়, কিছু মুহূর্ত, মোমেন্ট, কিছু খোলা হাওয়া, এক চিলতে হোক, সেটা বুদ্ধদেব ভট্টাচার্য। আমি নয়ন রায়, আমার দেখা বুদ্ধদেব ভট্টাচার্য অ্যাবসলিউটলি জেন্টলম্যান, তা নিয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার।